আমার তো দইটাই ডাউট হচ্ছে, আমার মনে হয় দইতেই কিছু ছিল।
মানে কি কি হতে পারে, কি ছিল বলে আপনার মনে হয়?
জানি না, টেস্ট করতে পাঠিয়েছি, রিপোর্ট আসতে সময় লাগবে, আপনাদের একটু অপেক্ষা করতে হবে। ও ভালো কথা, পেশেন্টকে আইসিইউতে শিফট করছি।
আইসিইউ?
জাগৃতি, ওর শরীরে বিষক্রিয়া হয়েছে, বিষটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে, পাম্প করে বের করতে হচ্ছে, এছাড়া কোনো উপায় নেই। দেখা যাক কি হয়।
মিহি,
বৌদি, বৌদি, বৌদি,
মিহি, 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 বর্দি, জাগৃতি আমাদের মিহিকে দই খাইয়ে দিয়েছে, আর সেই দইয়ে কিছু একটা ছিল জানো তো, আমি ভাবতে পারছি না। মিহি এখন কেমন আছে, কোথায় আছে মিহি?
বৌদি, মিহিকে আইসিইউতে ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আইসিইউতে।
হ্যাঁ।
জাগৃতি, জাগৃতি প্লিজ তুমি কেঁদো না, তুমি থাকতে মিহির কোনো ক্ষতি হবে না, আমি জানি।
ওর জন্যে, ওর সাথে ছিল বলেই আজ মিহির এত বড় ক্ষতি হয়েছে, শুধুমাত্র ওর সাথে থাকার জন্য, ওর জন্য, ওর জন্য।
বৌদি,
মিহি এখন কেমন আছে আমাকে সেটা কেউ বলো না। ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়েছে সমীর? হ্যাঁ,
ডক্টর কিছু ভরসা দিতে পারছে না মা।
কোনো কিছুতে বোধহয় বিষক্রিয়া হয়েছে, শরীরের মধ্যে অনেকটা ছড়িয়ে পড়েছে। পাম্প করে সেটাকে বের করতে হচ্ছে। টেস্টের রিপোর্ট যতক্ষণ না না আসছে কিছুই বলা যাবে না।
মিহি, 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 খবরদার, মিহিকে তুমি একদম ছোবে না। আজ তোমার জন্য মিহির এত বড় ক্ষতি হয়েছে, তুমি ওর গায়ে একেবারে হাত দেবে না জাগৃতি।
মা প্লিজ, এখন এগুলো বন্ধ করো। সব কি বলছো তুমি?
আমি যা বলছি ঠিক বলছি। আর তোকে একটা কথা বলে রাখছি, তুই একদম চুপ করে থাক। সবসময় বউয়ের হয়ে মায়ের সঙ্গে গলা উঁচু করে কথা বলবি না অনি।
আমি তোমার সাথে এখন কথা বলতে চাই না, তোমরা সরো, ওকে নিয়ে আসো।
হ্যাঁ প্লিজ,
সরো তোমরা, সরো।
আসতে অনেক।
বর্দি, বর্দি দেখেছিলে মিহির শরীরটা কেমন নীল হয়ে গিয়েছে? হ্যাঁ,
ওর জন্যে।
আমি জানি না, আমি জানি না বর্দি, আমার এই সময় কথাটা বলা ঠিক হচ্ছে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে তাই বলছি। আমার মনে হয় চোর বদনাম দিয়ে জাগৃতির বাবা মাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল বলেই জাগৃতি এটার প্রতিশোধ দিল।